প্রবাস লাইফে সব কিছু স্যাক্রিফাইস করতে হইব, যে কোনো কিছু নিজে বলতে যে কোনো কিছু নাই, এরকমভাবে চলতে হইব, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়া ভালো আছি। তো সবাইকে জানাই ঈদ মোবারক। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে ঈদ চলে গেছে আজ থেকে প্রায় 1.5 মাস আগে, এখন কিসের জন্য ঈদ মোবারক জানাইতাছি। তো সত্যি কথা বলতে আজকে আমার ঈদের দিন, তো ঈদের মতো লাগতাছে। তো এটার একটা কারণ আছে, তো কারণটা আপনাদের বলতাছি। তো আমিও জানি আজ থেকে 1.5 মাস আগে প্রায় ঈদটা চলে গেছে। আর পিছনে যে হোটেলটা দেখতেছেন, মূলত আমি ওই হোটেলে ডিউটি করি। আর ঈদ মোবারক বলার কারণ হইতাছে যে ঈদ তো 1.5 মাস আগে চলে গেছে ঠিকই, কিন্তু ঈদ তখন ঈদের মতো লাগে নাই, ঈদের মতো কাটাইতে পারি নাই। তো আমাদের কোম্পানি ঈদের জন্য 4 দিনের ছুটি ছিল, ওই ছুটিটা কাটাইতে পারছিলাম না। তো আজকে সকালবেলা কিছুক্ষণ আগেই তো হঠাৎ করে আমার মুদির ফোনটা বলতাছে যে তো 4 দিন ছুটি একটা না, তো ঈদের ছুটি। তো শুনে অনেকটা ভালো লাগতাছে, খুশি হইলাম, আলহামদুলিল্লাহ অবশেষে ঈদের ছুটিটা পাইলাম। আর ঈদ যে গেছে আজ থেকে প্রায় 1.5 মাস আগে, তো ঈদের দিনও আমি নামাজ পড়তে যাইতে পারি নাই, শুধু ডিউটির কারণে। ঈদের দিনও আমি নামাজ পড়তে যাইতে পারি নাই। আর আমি যেহেতু রাত্রেবেলায় ডিউটি করি একা, আর দিনের বেলায় করে 3-4 জন আসবো আর কি, 4 জন করে, তো ওরা অলরেডি কাটিয়ে ফেলাইছে আস্তে আস্তে। আর আমরা হোটেলে ডিউটি করি, হোটেলের ডিউটি রুলস অন্যরকম, তো সবাই একসাথে ছুটি দিব এরকম কোনো সিস্টেম নাই, তো যার কারণে একজন একজন করে কাটাইতে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশ্যই ছুটিটা পাইলাম। আর এইটাই হইতাছে প্রবাস, ঠিক আছে, কিছু করার নাই। এইখানে নিজে স্বাধীনভাবে চলমু, স্বাধীন যা ইচ্ছা তাই করমু, তাও করতে পারবো না, যে ওরা যেটা বলবো ওইটাই। আর 1.5 মাস পরে ছুটিটা পাইলাম, ওরা যদি বলতো যে আরও 1.5 মাস পরে দিমু, কিছু করার ছিল না, ওই আরও 1.5 মাস পরে নিতে হইতো। যদি বলতো যে আরও পরে দিমু, আরও পরে নিতে হইতো, কিছু করার নাই, ঠিক আছে। কারণ এখানে নিজে স্বাধীনভাবে চলা ফেরা করমু, নিজে স্বাধীনভাবে যা ইচ্ছা তাই করমু, এটার কোনো ভ্যালু নেই এখানে। তো আপনাদের উদ্দেশ্য করে বলতাছি, যারা প্রবাসে আসতেছেন আসেন, না করি না, ঠিক আছে। আসলে নিজের স্বাধীনতা কি জিনিস ওইটা আপনার ত্যাগ করে আইতে হইব, যে নিজের স্বাধীনভাবে চলমু, যা ইচ্ছা তাই করমু, ওটা করা যাইব না। যে ঈদটা যে গেছে, ঈদের দিনে যে নামাজ পড়মু, সবার সাথে একটু কথা বলমু, একসাথে আড্ডা দিমু, ওরকম সুযোগ সুবিধাও নাই, ঠিক আছে, ওরকম সুযোগ সুবিধা নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশ্যই ছুটিটা পাইলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ছুটিটা পাইলাম ঠিকই, কিন্তু ঈদের যখন পাওয়ার কথা ছিল তখন পাই নাই। আজ থেকে ঈদের সময় পাইলে হয়তো একটু ভালো লাগতো, সবার সাথে একটু আড্ডা দিতে। ঈদের সময় ছুটিটা পাইলে হয়তো একটু ভালো লাগতো, কিন্তু কিছু করার নাই, <clears throat> যেহেতু কাজ কাম বেশি, যার কারণে মুদির ছুটি দেয় নাই। অনেকবার বলছিও যে ছুটির কথা, তো কাজ থেকে তো আর আমাদের ছুটি দিব না, আর আমাদের কিছু করার নাই, যা কয় ওইটাই মাইনে নিতে হয়। তো এটাই প্রবাস লাইফ, ঠিক আছে। প্রবাস লাইফে সব কিছু স্যাক্রিফাইস করতে হইব, যে কোনো কিছু নিজে বলতে যে কোনো কিছু নাই, এরকমভাবে চলতে হইব, ঠিক আছে। যে ওরা যেটা বলবো ওইটাই, আমার কথা কোনো ভ্যালু নাই এখানে, <clears throat> আমার কথা এখানে কোনো ভ্যালু নাই, ঠিক আছে। ওরা যেটা বলবো ওইটাই। তো যাই হোক, সবার জন্য দোয়া ভালোবাসা রইল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকল প্রবাসী ভাইদের জন্য।